সাইজের তাল লাগবে যত গাছ লাগবে আপনি এখান থেকে নিতে পারবেন ফোর গ্যাং রেট হচ্ছে অনলি আপনার 80 টাকা 80 গাছ লাগবে 70 গাছ লাগবে

100% পিতল তখন ইলেকট্রিক এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন তাদের নিজস্ব ব্র্যান্ডের এম কেবলস তারপর এম কেবলস এর আরো গ্যাং সুইচার সিরিজ রয়েছে তারপর এদিকে আরো বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ রয়েছে বাসাবাড়ির জন্য যারা শাস্ত্রই জমি চান হোল্ডার রয়েছে এদিকে আবার এম কোম্পানির সার্কিট ব্রেকার রয়েছে যারা দের দোকান আছে তারা নিতে পারেন 20 30 30 পঞ্চাশ গাছ ভেঙে ভেঙে এই দেখেন এখানে পাঁচশো গাছের রুল করা আছে এখান থেকে যে সাইজের তার লাগবে যত গাছ লাগবে আপনি এখান থেকে নিতে পারবেন তবে আর কথা বলা এখন বিস্তারিত আমাদের মিলন ইলেকট্রিকের প্রোভাইডার মিলন ভাই আপনাদেরকে বিস্তারিত পাইকারি দাম জানিয়ে দেবে মিলন ভাই পাশাপাশি তৈরি করতে চাই দেখা গেছে আপনার পঞ্চাশ গাছ লাগবে আশি গাছ লাগবে সত্তর গাছ লাগবে তাদের জন্য এই ব্যবস্থা আছে পাঁচশো গজের কয়েল করা একবারে ওয়ান থেকে ষোলো আর এম আমাদের ভাঙ্গা আছে যার যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে তারপরে আছে যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে এবং আমি ওয়ান পয়েন্ট এম যেটা বাসাবাড়ি কাজের জন্য ব্যবহার হয় ওয়ান পয়েন্ট থ্রি এম এটা ফায়ার প্রুফ কেবল এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কপার এবং ফায়ার প্রুফ করা এটা রেট হচ্ছে পনেরোশো টাকা আগে রেডি রাখতেছি এবং আমি পুরে দেখাচ্ছি এটা ফায়ার প্রুফ কিনা এবং তামাক আমি প্রুফ করে দেখাবার এই যে আগুন দিয়েছি দেখেন আগুন দিয়েছি আগুন ধরেছে আগুন ধরেছে আগুন সরাইলাম আগুন নিভে গেল এটা হচ্ছে ফায়ার প্রুপের আপনার মূল আপনার বৈশিষ্ট্য বৈশিষ্ট্য এরপরে আমি তামাটা আপনার প্রমাণ করি যেটা তামা নাইলমোনিয়াম লোহা এই দেখেন

ইনশাল্লাহ যারা নিতে চান এখানে ভয়ের কোনো কারণ নেই ভাই আপনি একটা বাড়ি তৈরি করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আপনি ভয় পাচ্ছেন এই জন্য যে এত টাকা বাড়ি করেছি এখন কে বলছে জায়গা যদি বড় বড় কোম্পানির সাথে যদি না নেই তাহলে হয়তো দুর্ঘটনা ঘটতে পারে ওই যে আমি বললাম তার তামা হইলে সমস্যা নাই আমার কেবল আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমাদের কেবল একশো বছর হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি সারা বাংলাদেশ সারা বাংলাদেশে আপনার জেলা পর্যায়ে আপনি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি দুই লক্ষ টাকার মাল নেন আর এক লক্ষ টাকার মাল নেন আপনি ওখানে চলে যাবে বাকি টাকা ওই কুরিয়ারের দিয়ে আপনি মাল নিয়ে যাবেন আমার হিউজ পরিমাণের তার যেরকম সাইজ প্রয়োজন ইনশাল্লাহ সব সাইজের কেবলই আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে তুইটা চেক করবেন আমার তো কোনো ভয় নাই যদি কোনো হলে দাম দুই লাখ থেকে দিচ্ছি এরপর আমি দেখাবো গ্যাং সুইচ যেমন এটা ওয়ান গ্যাং শুধু একটা সুইচ ওটা পড়বে পঁচাশি টাকা

হচ্ছে আপনার অনলি 40 টাকা 40 টাকা এবং এটা যে 16 আছে এটা 16 সকেট আমরা দিচ্ছি আপনার অনলি 120 টাকা এটা রেগুলেটর দিচ্ছি 150 টাকা এগুলো আচ্ছা 20 বছরের গ্যারান্টি জ্বলে যাক পুড়ে যাক আমার কাছে থেকে নতুন নিয়ে যাবেন ইনশাআল্লাহ এটা নিয়ে যাবেন আমি গ্রান্টি দেই সব প্রোডাক্ট বিক্রি করি আমার যে ব্র্যান্ডগুলো এগুলো আপনাদের মানে বছরের কোনো লিমিট নাই যখন আসবেন ইনশাআল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন পারবেন এগুলো আপনার 20 বছরের গ্যারান্টি 100% অটো হবে এবং যদি আপনার টিপ না করে এটা আপনার জন্য লাইট গ্রান কালারের হোল্ডার যেমন এখানে ফুল মডেল আছে এগুলো বাহাত্তর টাকা পিস এই একটা মডেল আছে এই একটা মডেল আছে এই একটা মডেল আছে সব বাহাত্তর টাকা হ্যাঁ এগুলো হচ্ছে আপনার বাহাত্তর টাকা এগুলোর প্রাইস কম এগুলো পঞ্চাশ চল্লিশ এখানে অনেক রকমের হোল্ডার আছে যার যেরকম কালার চয়েস বা যার যেরকম মডেল চয়েস ইনশাল্লাহ শেষ নিতে পারবে এখানে কালারিং আছে এবং হোয়াইট কালার সাদা কালার যার যেরকম প্রয়োজন নিতে পারবে এছাড়াও গ্যাং সুইজার কিন্তু হিউজ কালেকশন যার যেটা প্রয়োজন যার যেটা পছন্দ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যেখানে নিতে চান যদি আপনি এক লক্ষ টাকার প্রোডাক্ট নেন আমার কাছ থেকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে আপনার পেমেন্ট করে মাল নিয়ে যাবেন এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই টাকা পয়সা নিয়ে যদি আপনি এক হাজার দিতে না চান শো টাকা অ্যাডভান্স করলেই হবে কোনো সমস্যা নাই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করি আলাইকুম